ম্যাঙ্গোর ফ্লেভার আছে, অরেঞ্জের ফ্লেভার আছে, ব্যানানা ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের মাধ্যমে এই আইস ললিটি বানানো হয়। এর মাধ্যমে ডেলি সাত থেকে আট হাজার পিস আইস ললি বানাতে পারবেন।
টাকা।
আমাদের এখানে আমরা দুশো দশটা, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন আছে।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই গরম চলে আসছে, গরমের হট ব্যবসা নাকি আইসললি ব্যবসা?
অবশ্যই গরমের হট ব্যবসা হচ্ছে আইস ললি, আইসক্রিম, অর্থাৎ পানি জাতীয় জুস জাতীয় যে প্রোডাক্টগুলি, এগুলো হচ্ছে গরমের জন্য হট প্রোডাক্ট।
আচ্ছা, আমরা কি করতে পারবো সাধারণ পাবলিক যারা আছে আমরা?
আমরা আজকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দিব, সাধারণ পাবলিক ব্যবসায়ী সবার জন্য তথ্য দিব।
আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা এমন একটি ব্যবসার সন্ধান দিব যে ব্যবসাটি ফিফটি ফিফটি বিজনেস করা যায় এবং গরমে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই চাহিদা শুধু গরমে বাচ্চাদের জন্য না, আমরা বড়রাও পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটি হচ্ছে জুস জাতীয় প্রোডাক্ট, যেমন ম্যাঙ্গোর ফ্লেভার আছে, অরেঞ্জের ফ্লেভার আছে, ব্যানানা ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের মাধ্যমে এই আইস ললিটি বানানো হয়।
আচ্ছা,
আইস ললি দুই ধরনের মেশিন হয়, একটা হচ্ছে সেমি অটো মেশিন, এটি হচ্ছে সেমি অটো মেশিন।
হ্যাঁ,
এই মেশিনটির দাম নিচ্ছে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এর মাধ্যমে ডেলি সাত থেকে আট হাজার পিস আইস ললি বানাতে পারবেন।
আচ্ছা
আর এই মেশিনের দাম নিচ্ছে আমরা দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই মেশিনের মাধ্যমে পনেরো থেকে বিশ হাজার পিস প্রোডাক্ট আপনারা বানাতে পারবেন।
আচ্ছা।
আর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমরা অভিজ্ঞ কারিগর বা অভিজ্ঞ কেমিস্ট দিয়ে থাকি, কারণ এগুলো হচ্ছে বেবি ফুড সেন্সিটিভ প্রোডাক্ট। তো সেজন্য অভিজ্ঞ কেমিস্ট এবং টোটালি কিভাবে প্রোডাক্ট আপনার দীর্ঘদিন টিকবে, ফুড গ্রেড কেমিক্যাল, কেমিক্যাল দুই ধরনের হয়, একটা হচ্ছে টেক্সটাইল কেমিক্যাল, একটা হচ্ছে ফুড কেমিক্যাল। ফুড কেমিক্যালের মাধ্যমে আপনারা প্রোডাক্টটি বানাবেন, কিভাবে বানাবেন, কত টাকা খরচ, কি ধরনের পুঁজি লাগবে, সব আমরা বুঝে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই মেশিন, এই প্রোডাক্টটি উৎপাদন খরচ হচ্ছে যেগুলোই করেন ছোট বড় এক টাকা পঞ্চাশ পয়সা, আর পাইকারি দেওয়া যায় আড়াই টাকা পিস, অর্থাৎ পার পিস এক টাকা প্রফিট করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা, পার পিস এক টাকা
এই মেশিনটিতে সর্বনিম্ন বিশ হাজার পিস প্রোডাক্ট পার ডে বানাতে পারবেন, হ্যাঁ বিশ হাজার পিস, আর ওটা দিয়ে হচ্ছে আট হাজার পিস।
পার ডে।
আর এই মেশিনটি স্থাপনের জন্য টু টোয়েন্টি বিদ্যুতের প্রয়োজন, ফোর ফোরটি বিদ্যুতের প্রয়োজন হয় না, বাসাবাড়ি লাইন দিয়ে চালাতে পারবেন। আর মেশিনটা আপনি কিভাবে চালাবেন, কোন জায়গা থেকে মাল কিনবেন, এই ব্যবসার জন্য যে ধরনের কাগজপত্র লাগবে সব ধরনের সাপোর্ট আমাদের এখান থেকে পাবেন।
আচ্ছা,
আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে মেশিন বিক্রি করা না। মেশিন বিক্রি করলে আমরা একটা দুটো মেশিনে থাকতাম। আমাদের এখানে আমরা দুশো দশটা, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন আছে, দুশো দশটা আইটেমের আমরা কাজ করি। এতগুলো আইটেম রাখার মেনলি উদ্দেশ্য হচ্ছে এক এক এলাকায় এক এক ধরনের প্রোডাক্ট চলে, এক এক জনের এক এক ধরনের পছন্দ, যে যেভাবে হোক যেটা তার পছন্দ হয় সেটা নিবে। কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে যে কোনো ছোট একটা ব্যবসার মাধ্যমে যাতে মানুষের একটা কর্মসংস্থান হয়। অর্থাৎ আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ বেকার, এত বেকার মানুষকে সরকারিভাবে কিংবা কোনো একক প্রতিষ্ঠান এই বেকারত্ব সমাধান করা সম্ভব না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
অবশ্যই।
তা আমরা বলতে চাচ্ছি, আমরা চাকরি না খুঁজে চাকরি তৈরি করব। আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার মাধ্যমে আপনার জীবনে সফলতা আসবে, আপনার মাধ্যমে আরো অনেক লোকের কর্মসংস্থান হবে। এভাবে যদি আমরা সকলে এগিয়ে আসি তাহলে আস্তে আস্তে আমাদের দেশ থেকে একসময় বেকারত্ব বিদায় নেবে। তা আমি বলতে চাচ্ছি, আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো রেখেছি আমাদের এদেশের মানুষের বেকার ভাইদের জন্য, বেকারত্ব দূর করার জন্য। আপনারা আমাদের এখানে ভিজিট করবেন, আমাদের এখানে ভিজিট করলে আপনাদেরকে আর বেকার থাকতে হবে না, কারণ আমাদের যে এতগুলো প্রতিষ্ঠান বা এতগুলো আইটেম আমরা রেখেছি আপনাদের জন্য, আপনাদের বেকারত্ব দূর করার জন্য। যে যাই হোক, আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।